বছরের প্রথম আম মাখা।
এই কি হচ্ছে? আল্লাহ! এই আম মাখা দেখলে কিন্তু সবার মুখে কিন্তু লালা চলে আসবে। খুবই সুন্দর ঘ্রাণ, দেখুন। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা, আমার রুমান আপু আর আমার ভাইয়া সিনা ভাইয়া, আজকে আমরা ভালো একটা রেসিপি বানাবো, সেটার নাম হচ্ছে আম মাখা। আজকে আমরা আম মাখা বানাবো। দেখুন এখানে আম রেডি, এখানে পানি রেখেছে, আর দেখুন এখানে ভর্তা বানানোর জিনিস রেখেছে, আর এখানে মশলা অনেক কিছু রেখেছে। এখন আমরা আম মাখা রেডি, তো চলো।
এই আমগুলো আমরা মেখে খাবো।
তো চলো। রুমান আপু বটি দিয়ে আমগুলো ছিলে নিচ্ছে। এই আমের সুগন্ধ শুঁকে আমি মুগ্ধ হয়ে গেছি।
বছরের প্রথম আম মাখা।
গাইস দেখুন কত সুন্দর লাগছে। সিনা ভাইয়া ও রুমান আপু আমগুলো পাটায় থেতলিয়ে নিচ্ছে। রুমান আপু এখন মাখছে, আমার রুমান আপু আর ভাইয়া দেখছে। দেখুন কত সুন্দর করে মাখছে।
আম কি কি দিয়ে মাখতেছে বলো?
আম কি কি দিয়ে? হলুদ, লবণ, আর এটা কি গুড়, আর শুকনো মরিচ, হ্যাঁ।
শুকনা মরিচ। সরিষার তেল।
সরিষার তেল।
সরিষার তেল।
আমি দিব?
দাও।
রুমান আপু আমগুলো সুন্দর করে মেখে নিচ্ছে, আমি মনোযোগ দিয়ে দেখছি। এই আম মাখা দেখলে কিন্তু সবার মুখে কিন্তু লালা চলে আসবে, মনে হচ্ছে যে এখন টিভির ভিতর থেকে নিয়ে খেয়ে নেই, মানে এমন মনে হবে। এটা খুবই সুন্দর ঘ্রাণ, দেখুন আম মাখাটা কত সুন্দর লাগছে।
আম মাখা শেষ, এখন আমরা আম মাখা খাবো।
খুবই সুন্দর হয়েছে।
অসাধারণ।
অসাধারণ।
এই বছরে আপনারা এত সুন্দর আম মাখা কে কে খেয়েছেন আপনারা কমেন্টে জানাবেন। গাইস, এটা খেতে পুরো অসাধারণ হয়েছে, আমার কাছে খুব ভালো লেগেছে। আমার রুমান আপুরও ভালো লেগেছে, আমার ভাইয়ারও ভালো লেগেছে। তো আল্লাহ হাফেজ।